মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয়ে রয়েছেন আমাদের প্রতিনিধি অভিষেক গঙ্গোপাধ্যায়। অভিষেক, ভোট গণনার সার্বিক ছবি আমাদের জানাও।
এখনো পর্যন্ত যা যেটা খবর পাওয়া যাচ্ছে যে এখনো পর্যন্ত উনত্রিশটা আসনে তৃণমূল এগিয়ে আছে, বারোটা আসনে এগিয়ে আছে বিজেপি এবং একটি আসনে জয়লাভ করেছে কংগ্রেস। এবং সেখান থেকে জানা যাচ্ছে যে উনত্রিশটি আসনের মধ্যে থেকে তিনটি আসনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে, ছাব্বিশটি আসনে এখনো পর্যন্ত এগিয়ে। তবে এই যে ফলাফল, বাংলার এই ফলাফল দেখে এটা মনে করা হচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডারের একটা বিশাল ফারাক গড়ে দিল এই এই নির্বাচন। বাংলার এই নির্বাচনে লক্ষ্মীর ভাণ্ডার মানুষকে যে সাধারণ মানুষের কাছে একটা গ্রহণযোগ্যতার অন্য মাত্রা হয়ে উঠেছে সেটা বোঝা গেল। এবং খুব সাম্প্রতিক সেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকাও বাড়ানো হয়েছে। এবং অন্যদিকে আরও একটা জিনিস বলে রাখবো যে শান্তনু ঠাকুর অন্য এক কেন্দ্রীয় মন্ত্রী বিজেপির, তিনি জয়লাভ করেছেন, তিনি তার নিজের গড় ধরে রাখতে সক্ষম হয়েছে। যদিও সেখানে মতুয়া নিয়ে কিছু বিতর্ক দানা বেঁধেছিল, সিএএ নিয়ে দানা বেঁধেছিল, সেই বিতর্ককে উস্কে দিয়েছিল, কিন্তু সেই বিতর্ককে উপেক্ষা করেই তিনি সেখানে জয়লাভ করেছেন। অর্থাৎ সিএ এর যে রাজ্যে একটা সমর্থন রয়েছে সেটাও অন্যদিকে বলা যেতে পারে। এবং একই সঙ্গে আরও দুই মন্ত্রী যিনি ইতিমধ্যে হার স্বীকার করেছেন এবং তাদের তাদের কেন হার হলো সেই বিষয়টা একটু পর্যালোচনা করেও দেখা উচিত বলে এমনটাই মনে করছে বিজেপির একাংশ। বাকি এখনো পর্যন্ত যা দেখা যাচ্ছে তাতে যা ট্রেন্ডস রয়েছে সেই ট্রেন্ডসের মধ্যে বিশাল কিছু অদল বদল হবে না এবং এই ট্রেন্ডসই থাকবে। এবং একই সঙ্গে আরও একটা বিষয় জানিয়ে রাখবো যে কমিশন এবারে ভোট পরিচালনার ক্ষেত্রে যথেষ্ট সুষ্ঠু এবং ভূমিকা পালন করেছে এবং সেই ভূমিকার জন্যই এই এত সুন্দর একটা নির্বাচন পদ্ধতি এখনো পর্যন্ত সম্পন্ন হতে পেরেছে।